হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখুন, আমি কেয়া কিচেন ব্লগের আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। সম্পূর্ণ রান্নাটি দেখতে হলে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, তাই আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমার নতুন বন্ধু হন নাই, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত আমার নতুন বন্ধু হয়ে যাবেন। তাহলে আমার রান্নার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান যাবে এবং আপনারা অতি তাড়াতাড়ি দেখতে পারবেন। এখন আমি কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। দেখুন, আমি গরুর মাংস একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি সব মশলা অ্যাড করে দিব। এখন দিলাম কিছু গোটা রসুন এবং পেঁয়াজ কুচানো। এবারে আমি অ্যাড করে দিব গোটা মশলা, যেখানে আছে দারুচিনি, লবঙ্গ, এলাচ, কালো এলাচ, সাদা এলাচ, সবগুলোই আছে। এবারে দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দেখুন, আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এবারে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিব, যেখানে রয়েছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সবগুলো আমি একসাথে অ্যাড করে দিব। এবারে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। দেখুন, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে আমি সময় নিয়ে অনেক ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমার মাংসর সাথে মশলাটা মাখানো শেষ। এখন আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিট। এবারে আমি 10 মিনিট পরে চলে যাচ্ছি রান্নায়। দেখুন, আমি একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা যখন গরম হবে তখন আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো হালকা করে ভেজে নিব। দেখুন, আমি আলুগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা বাসায় আমার মতো করে রান্না করবেন। এবারে আমি হালকা করে লবণ দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আবারও ভেজে নিব অল্প কিছুক্ষণ। আমার মতো অবশ্যই যদি রান্না করতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা কিভাবে রান্না করেন তা আমি জানি না, আমার মতো প্রসেসে একবার হলেও রান্না করে দেখবেন। আশা করছি অবশ্যই ভালো লাগবেন। রান্না করে কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব।
গরুর মাংস পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, তাই সবাই আমরা গরুর মাংস এক এক রকমভাবে এক একজন রান্না করে খাই। আমি অনুরোধ করব আমার মতো একবার হলেও রান্না করবেন বাসায়। এবারে আমি আলু উঠিয়ে নিয়েছি, ওই প্যানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবং মরিচটা আমি ভালোভাবে ভেজে নিব। দেখুন একদম লাল কালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি একদম কালো করে ভেজে নিয়েছি। এবারে আমি মাখানো মাংসটা দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো মাংসটা কষিয়ে নিব। দেখুন আপনারা, আমি ঢেকে ঢেকে 15 মিনিট মতো মাংসটা কষিয়ে নিব। আপনারা তো আপনাদের টেকনিকে অনেক খেয়েছেন, তাই এ প্রসেসে একবার হলেও রান্না করবেন। আমি কিন্তু বারবার বলতেছি। আর এখনও যারা আমার নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমার নতুন বন্ধু হবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। দেখুন এবারে আমার মাংস কষানো অর্ধেক হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি আলুটা এই পর্যায়ে অ্যাড করে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিব, ঢেকে ঢেকে কষাবো, তাহলে মাংসটা সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন এবারে আমার মাংস কষানো শেষ। এবারে আমি অ্যাড করে দিব গরম পানি। দেখুন আমি গরম পানি অ্যাড করে দিলাম। এবারে গরম পানি অ্যাড করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিট মতো রান্না করে নিব। দেখতে থাকুন আপনারা। আপনারা সবাই যখন আমার ভিডিও দেখে আমাকে কমেন্টে বলেন আমার প্রসেসে রান্না করেছেন, খুব ভালো হয়েছে, তখন আমার খুব ভালো লাগে। কারণ আমি আপনাদের জন্যেই ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই, যেন আপনাদের উপকার হয়। তাই আমার সাথে থাকবেন বন্ধুরা সবাই এবং আমার ভিডিওগুলো দেখবেন নিয়মিত। আমার নতুন নতুন বন্ধু হবেন, আমাকে কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। দেখুন আমার রান্নাটা প্রায় শেষ। কারণ রান্নাটা অল্প ঝোল আছে, আলু আছে, সেটা অল্প কিছুক্ষণের ভিতরে আলুতে একদম শুকায় যাবে। তাই আমি মাংসের মশলাটা অ্যাড করে দিলাম। এখন আমি আরও 5 মিনিট মতো রান্না করে নেব মাংসের মশলা মিশানোর পরে। তারপরে আপনাদের কাছে পরিবেশন করে ফিরে আসব।
দেখুন, আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি পরিবেশন করে নিয়ে চলে এসেছি। কালারটা দেখলে বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে বানাবেন। দেখুন, কাছের থেকে দেখাচ্ছি কি লোভনীয় হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।